প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলো তাওসিফ মোটরসের 5টি নতুন বাইক কালেকশন, একদম সুপার ফ্রেশ। 6টি বাইক চলে আসলো, সুপার ফ্রেশ বাইক। বাইকগুলো কিন্তু দেখাবো। আজকে এই বাইকগুলো ক্রয় করা হয়েছে। সুজুকি SF 22-এ 7 মাসে ক্রয়কৃত, FI ABS, FI ABS দেখাচ্ছি, ওয়ান টেস্ট আছে, একদম ফ্রেশ কন্ডিশন। এখানে দেখতে পাচ্ছেন সুজুকি নেকেড ভার্সন 22-এর মডেল, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, FI ABS। Suzuki double disc, monotone double disc, 19-এর model, registration কৃত। এখানে দেখতে পাচ্ছেন Suzuki monotone single disc, Honda Hornet single disc দেখতে পাচ্ছেন। এখানে আছে টিভিএস অ্যাপাচি RTR 160 black কালারের, রেজিস্ট্রেশন কৃত, সুপার ফ্রেশ। 6টি বাইকই একদম ফ্রেশ কন্ডিশন। হর্নেট দেখতে পাচ্ছেন সিঙ্গেল ডিস্ক, রেজিস্ট্রেশন কৃত। সুজুকি মনোটন সুপার ফ্রেশ। মাত্রই বাইকগুলো ক্রয় করে এখানে নিয়ে আসছি তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন ডাবল ডিস্ক, রেজিস্ট্রেশন কৃত। এখানে দেখতে পাচ্ছেন সুজুকি নেকেড ভার্সন 22-এর মডেল, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, FI ABS। Suzuki SF one test 22-এর একদম শেষে, FI ABS। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে কালেকশনকৃত বাইক সুজুকি SF naked বাস, সুজুকি SF দেখতে পাচ্ছেন FI ABS, registration কৃত, 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন কৃত। এখানে আছে ব্ল্যাক কালারে দেখতে পাচ্ছেন সুজুকি নেকেড ভার্সন, একদম সবগুলো বাইকই কিন্তু নতুনের মতো আছে। এখানে দেখতে পাচ্ছেন TVS 4V, Suzuki monotone, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। এখানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয় তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, যদি কেউ ভালো মানের বাইক ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। এখনকার মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।